হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে দেখাবো গেমিং সাব্বির ভাইয়ের অসাধারণ একটা ফানি ভিডিও। চলো গাইস ভিডিওটি দেখে আসি। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দেবেন। চলেন let's go, ভিডিওটি দেখা যাক।
কি একখান বিধি খিস্তি অবস্থা চিন্তা করে দেখো, প্রতিটা ইউটিউবারের কাছে দেখলাম নতুন নতুন বান্ডেল, আর আমার কাছে কিচ্ছু নেই। বাড়া ছাল গাড়ি না করতেস কি?
সেটাই, তুই তো ফেসবুক থেকে ভিভাস পাই গেছিস বে।
এ শালার ক্যারেক্টার থাবড়ায় তো দাঁত ফেলাই দিবারে। শালার পর শালা আমার কি বিবাজ নেই? মাল বাইক কান খুলে দেখি, মাল যদি না পাইছে আজকে, ও বাইসাব দেখো আমিও পাই গেছি। আরে কি রে মনি, ঘুষাঘুষি করতেস তা হাতে কি পাথর লাগাই নাছে নাকি? ধপাত ধপাত করে বাড়ি হচ্ছে, মনে হচ্ছে পাথরের সাথে বাড়ি দিচ্ছে। আর শালার ক্যারেক্টার, আজকে যদি এই বান্ডেল না পাতাম তোর আমি ইজলে বান্ডেল পরাই লাগতাম, বিটিএস পরাতাম।
দেখি দেখি ভাই, এ কি দেছে? ওরে শালা গুজা এবার কন্টেন্টই নেন নাই।
ওরে আল্লাহ করিস কি দাও, আমার 3 লাখ টাকার ফোন এখনই হাতে তাছাড় মার দিচ্ছিল। শালার পর শালা তুই আইসে পর আমার ফোন কাটিয়ে নিলি কেন?
আহা ভাই, এ কি কায়দায় গুজা মারতেছে মালে, আর এ আবার কি অ্যানিমেশন? দেখো দেখো, গোল চক্র নক্ষত্র স্যাটেলাইট ভেঙে কিসির মধ্যে তো কি বেরোলে।
এ দূরে সরে থাক, দূরে সরে থাক। আমরা ফোনের মধ্যে আইসে মুহির পরে আবার স্যাপ ম্যাপ যেমনি সেমনি ছুটোচ্ছার কথা করছে।
দেই ভাই দেই ভাই, এই মালগুলো তো হেভি লাগতেছে, একটু কিলাম করে দেখি, পুরে পুরে দেখি কিরাম লাগে।
আল্লাহ আল্লাহ, দেখো কইলো কি শালার পর শালা কইলো কি, দেখ আমি একটা ভিডিও বানাচ্ছিলাম চমন লক্ষ, তার মধ্যে কি লাইন করে ফেলাইছে বাড়া ছাল।
আরে দূর মিয়া, আপনি বাল জানেন, কিলাম না করে তো হ্যাঁ ই করে লাভ আছে? পুরে পুরে দেখতে হবে কিরাম লাগে গায়ে, কিরাম মানায়, সেগুলো না দেখলে কি হবে, পরখ করতে হবে।
ওরে সামলা তুই যাই কোষ আর তাই কোষ, এই ইমোটটা কিন্তু মারাত্মক ইমোট হয়েছে।
আরে দূর বাপু, এসব কথা বাদ দেন। আর গাইস, ইমোট যারা নিতে চাও আমাদের বিশ্বস্ত ওয়েবসাইট sbtopup.com ক্রোমে যায় সার্চ দাও, পাইয়ে যাবা, মাল দিবা হন্তে সব।
এ সামলা এসব ফাও পেশাল না মারিয়ে চল গেমে ঢোক, চল একটা ম্যাচ খেলি। দেখো ম্যাচে নামিয়ে পারলাম না, ওইদিকে বাতাবি লেবুর মতো ধপাত করে পড়লে দিছি শালার পর শালার হেডশট মারি আবার শুয়াই ফেলাই দিছি।
বাতামি লেবুর কথা কোয়েন না, আমার ভাতারিনির কথা মনে পড়ে যায়।
কেন কেন মনি, ওর কথা তোর মনে পড়বে কিসের জন্য?
আমার জানে মান, ওর খুব ইচ্ছা হলো বাতামি লেবু খাবে। সেই রবুলের বাগান কি হ্যাঁ, সেই কালো সন্ন্যাসীর বাড়ির কাছে, ও জায়গায় যাইতে আমি চুরি করতে যাই, পাচাই ফুটলে এক কাটা। তারপরে ভাই ছাড়াতেই পারিনি, দুঃখের কথা কি কব, প্যানেল লেবুটা ফেলাই দিয়ে লেবু দিয়ে ঢেকে ইজ্জত নিয়ে আসলাম বাড়ি। ও মা, এই ঘটনা 3 দিনের মধ্যে আমি এখনো বিছনাতে উঠতে পারিনি। খবর শুনি তারপরে মাতারি এক টাকলা মারাই নিয়ে লেবু নিয়ে কাকার সাথে ভাগিয়ে গেছে।
এত কষ্ট করার পরে তুই ফলটা এরকম পালি? কষ্ট তো আমি কানবো না হাসবো, আমি তো বুঝতিস না ভাই।
মানসি কয় লেবু বেশি টিপলে নাকি তিতে হয়ে যায়, আমি তো ভাই লেবু টিপেই নি ভাই, আমি তো লেবুটা শুধু হাতে করে এনেছি।
ওরে সেটা এই জন্য তো তোমার কাছে বাইকে চলে গেছে, তুমি তো সে লেবু নরমই করতে পারনি। তবে কি?
আহা ভাই, দুঃখের কথা কি কব, কত কষ্ট করে ওই শ্মশান ঘাটের উপর দিয়ে যায় আমি লেবু গাছে উঠে লেবু পারলাম, কাটা ফুটলে বাঁচাই, তারপরেও মাতারি আমার বুঝলে না, চলে গেল ওই বুড়ো কাকুর সেটাই।
ওরে আমরা চুপ থাক চুপ থাক, তোমার ওই ফাউ কথার কারণে মারা লাগবে না। ওইটাও দেখ কতটি শালার পর শালা আমার দিকে কি করতেছে। আরে ভাই আমার শেষ করেছে, পুরো হেলথ মেল খাইয়ে দিচ্ছে, আবার ধর আগুনে গুল্লা মারতেছে।
দিছি একটারে কাজ করে দিছি, ওই দেখো আর একটা আমার এসে কাজ করে দিছে। শিগগিরই ভাই
থাইমে খা আমরা, থাইমে খা, দাঁড়া তোর পাছায় মেরে গুজা, তোরে করতেছি সুজা। ওই দেখ দিয়েছি সামনে তো কিভাবে আঙ্গাজ মারি মানে আমাদের দিকে আসতেছে।
একবার থিয়ে হতে দেন ভাই, তারপরে ওর কলসার টাইনিয়ে গালেতে ফুলকা বের করে দেবো।
ও মনি বড় কথা মারি না, তোমার দুঃখের কথা শুনতে শুনতে আমি নিজে দুঃখিত হয়ে গেছিলাম, বুঝতে পারছো? এই জন্য তো মারা খাচ্ছিলাম। দেখ শালার পর শালারা কোয়াডিক শট দিলাম, তারপরে মরে না। ওরা বীর বাহাদুর লাফাই লাফাই মারছিল, দিছি বীর বাহাদুররা শুয়াই ফেলাই দিছি। ওই পাশে মনে হচ্ছে আর এক শালা পর শালার ওই সিনাইপার চালাচ্ছে। সিনাইপার আমার কাছেও আছে, দাঁড়া এই শুকনো আঠি যতক্ষণ তোর মাথার মধ্যে না ভরবা না তোর ততক্ষণ শান্তি হবে না। এই দাও আগুনের গুল্লা মারিয়ে দিলাম। কি রে এখন বেরো, তোর কইল যে কত বড়। ওর দেখ দিয়েছি সিনাইপার গাও মারিয়ে দিয়েছে, দিছি হেডশট মেরে আবার টিম ওয়াইপ আউট করে দিচ্ছি। ওই দেখ সামনে আর এক শালা পর শালার ইমোট।
দাঁড়ান ভাই, বিষয়টা আমার দেখতে দেন। লেওড়া ছেলে জোনের মধ্যে নিয়ে যায় গ্রন্থে ফেলাই দেবো, আব্বা কাছে এই হয়ে পড়বে।
তোর গুরন দেওয়া লাগবে না, দাঁড়া আমি ওর হেডশট মারি 250 নম্বর বেডে পাঠাই দিচ্ছি। ও যতই তাংফাং মানুষ না কেন, এই যে দিছি হেডশট মারিয়ে দিছি। শালার পর শালা এখন আই
কে আরে আসবে ভাই, ও তো হনাই ফুল স্টপ দাড়ি কমা পড়িয়ে গেছে। আর ওই দেখেন ফ্যাক্টরিতে গম ভাঙায় বের হয়েছে এক স্কট।
স্কোয়াডের মারি বাপ মারি আটা কাটি দিচ্ছে। এই দেখ এক মাতারি বেরোয়েছে, দিচ্ছি হেডশট মারি দিচ্ছি। ওরে বাবা মাতারি মনে করলে আমারে শুয়াই দেবে নি।
আরে ভাই এ কনে আসলাম, এ তো যেন তেন স্কট না, এরা তো গমের আটা খাইয়ে আছে, সেই জন্য তো এত এনার্জি পাচ্ছে।
হাতে দা কি এনার্জি, শালার পর শালা এনিমি এই জোনের মধ্যে আমার পিছনে নেমেছে, শিগগিরই আয়, রাশ করে কি না হলে তো আমার শুয়াই দেবে না। এই দেখো বাড়া চল বেরোয়েছে, দিচ্ছি একশট মারি দিচ্ছি, মন রাইতে রাইতে দিকে শিগগিরই রাইতে শালার পর শালা আমার মারি দেবেন না হলে।
দাঁড়ান ভাই, ওই আতাড়ি পাতাড়ি মার্কা এনিমি ওগুলো আমারই দেখতে হবে, ওকে খিল খুলে দিছি।
শ্যামড়া তুই না এরে খিল খুললি, কিন্তু ও মাতারি করতেস কি সিনাইপার দিয়ে একটা করে টুকা দিচ্ছে, আর দেখো কিভাবে পদ্মার মধ্যে চলে যাচ্ছে, পদ্মার আলটা টেনে নিয়ে এসে মারতিবে। দিছি শালার পর শালার দিকে আগুন মারি দিছি, এখন ছুঁড়ে গেলি কেন? সামনের দিকে আয়, তারপর তোরে দেখতেছি।
ওই দেখেন ভাই, ওই কাকড়া খোর মাতারি কক্সবাজারের তো কাকড়া ধরে এনে আমার ঠ্যাং কামড়ের জন্য পাঠাচ্ছে।
দাঁড়া বেরোক মাতারি, তারপর দেখছি এই তো বেরোচ্ছে, এই দিছি ছুয়াই দিচ্ছি, এই গাড়ি না আরেকটা আইছে। শালার পর শালা গাড়ি আলার শুয়ে পড়েছে, আমার শালার পর শালা ঠিক করতে পারি না, তা করবো ডাক।
আরে ধর্মি আমার গলা চাপে ধরে মাইনে ফেলাইছে, শিগগিরই রিভাইভটা দেন, যদি পাইছে ফিরি আপনার 1 কেজি মুয়া কিনে দিবানে।
আরে দূর সামরা, তুই আগে জোনের মধ্যে যা, দেখ এখনো কত টিকা নিবি বাইরে, দেখ তো আবার নক হয়ে গেছে, তোরে ধরতে গেলে আমি বাঁচপার না, আমি চলে গেলাম, বুঝতে পারছি?
যান ভাই যান, আল্লাহর নামে সামনের দিকে আগুন, তারপরে আমার জোনের মধ্যে যাইয়ে ভালো করে একটা রিভাইভ দিয়েন।
আরে বলো ছামড়া, তুই এর মধ্যে রিভাইভের আশা করতেছিস তাই না? নিজে বাইছে বাপের নাম, নিজেই বাঁচি না, রিভাইভের চিন্তা, নো টেনশন do ফুর্তি, বুঝতে পারিস নি? এই যে দাদা করতেছ কি, শালার পর শালা আবার দূরিতে মারতেছে। ভাই চিন্তা করিস না, যে করে কেমিতে যায় তোরে রিভাইভ দিয়েই ছোঁয়াস পানি।
নাও আজীবনের মতো রিভাইভ দিয়ে দেস।